তো বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ জীবন উপভোগ করছেন। তো দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান যা সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী কিন্তু আমরা দেখুন কোনো না কোনো সমস্যা বা পেরেশানির মধ্যে কিন্তু রয়েছে কম বেশি। তো আমরা যারা যতটা কিন্তু বাধাকে অতিক্রম করতে পারে, তারাই কিন্তু জীবনকে ততটাই আপডেট করতে পারে। আমরা যতটা বাধাকে কাটিয়ে উঠতে পারি, ততটাই কিন্তু সুন্দর জীবন উপভোগ করি। তো বাধাহীন জীবন বলে কিছু হয় না। আপনার জীবনে বাধা আসবে, আপনার জীবনে চলার পথে ব্যাঘাতও ঘটবে। আপনি সেই বাধাকে অতিক্রম করে কিভাবে তার সমস্যার সমাধান করে কাটিয়ে উঠতে পারছেন, তার উপরেই কিন্তু আপনার জীবনের পথ চলা বা অগ্রগতি কিন্তু নির্ভর করবে। তাই যেটুকু বাধা আছে, যদি আপনি চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি সেই বাধাগুলোকে কাটিয়ে উঠে আপনিও সুন্দর জীবন উপভোগ করতে পারেন। তো বেশি বেশি চিন্তার মধ্যে না পড়ে আপনারা কী করুন যে একটু আপনাদের বাধাগুলোকে কাটিয়ে ওঠার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে আপনারা যে কাজই করতে চান না কেন, সেই কাজ আপনারা কিন্তু আনন্দের সাথে করতে পারবেন। আর যদি আপনারা ডিপ্রেশনের মধ্যে ডুবে থাকেন, তাহলে কিন্তু হবে না। আপনাদের সমস্যার সমাধানের জন্য কিছু করতে হবে, তবেই আপনারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। বাধাহীন জীবন বলে কিছু হয় না। বাধা আসবে, ঘাত প্রতিঘাত আসবে, তারই মাঝে আমাদের কিন্তু পথ চলতে হবে, এগিয়ে যেতে হবে। তো আজকের মতো এতটুকুই। আপনারা চেষ্টা সংগ্রাম করুন এবং সামনের দিকে এগিয়ে আসুন। ধন্যবাদ সকলকে। সকলের জীবন সুস্থ ও সুখময় হয়ে উঠুক আর সুন্দরভাবে পথ চলাও শুরু হোক। ধন্যবাদ, ধন্যবাদ সকল। আজকের মতো এই পর্যন্তই।